ডাল সিদ্ধ হচ্ছে। আজকে রবিবার আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, তো আমার তো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। ছেলের জন্য এটা ডাল সিদ্ধ করতে দিয়েছি, ভাত হয়নি, ভাত করব। বেলা বাজে প্রায় দেড়টা কি দেড়টার বেশি বেজে গেছে। এই একটু আগে জাস্ট আমি স্নান টান করে সমস্ত ঘরে কাজ করে এইমাত্র এই কিচেনে আসার আমি টাইম পেলাম, কারণ আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে প্রথমেই। তো পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর পয়লা বৈশাখের দিনটা নিশ্চয়ই তোমরা সবাই খুব বাড়িতে মজা করে কাটাও। আমিও অন্যবার কাটাই, যেহেতু আজকে অশোক ষষ্ঠী পড়ে গেছে, তো আজকে আর সেরকম কিছু হচ্ছে না। এবছর পয়লা বৈশাখটা আমার খুব খারাপই যাচ্ছে। এমনিতে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, বর বেরিয়ে গেছে, তো বর চলে গেছে, সকালবেলাতেই বেরিয়ে গেছে অফিস, চলে আসবে। তো প্রথমে তো বলেছিল বাইরে খেয়ে নেবে, এখন বলছে না বাড়িতেই মনে হয় এসে খাবে। তো সে তার জন্য এই দেখো ডাল করছি, মানে ডাল সিদ্ধ মানে ডাল বসিয়েছি, ডাল করছি, ভাত দেবো, ভাত বসাবো। আর বর বললো আমি ডিমের ঝোল নিয়ে আসবো, ওই দিয়েই হয়ে যাবে, ছেলে আর বাবা খেয়ে নেবে। তো আমাকে তাহলে রান্না বান্না কিছু করতে হবে না। আর মাসি সেদিনকে মাসির বাড়ি গেছিলাম, তো মাসি অনেক পাঁপড় পাঠিয়েছে তাতাই, আমার ছেলের জন্য, তাতাইয়ের জন্য। তো পাঁপড় আছে, ডাল পাঁপড় ভাজা, লেবু আছে সঙ্গে লেবু আর ডিমের ঝোল দিয়ে তো হয়ে যাবে। আম ডাল করলাম না, আম ডাল কালকে একেবারে করবো। আমরা আবার এই নীল ষষ্ঠী গেল, নীল ষষ্ঠীর আগে আমাদের বাড়িতে আম ওঠে না, আমরা খাই না আর কি আম। তো নীল ষষ্ঠীর পর আমরা টক আম মানে কাঁচা আম প্রথম খাওয়া শুরু করি। তো এবার টক ডাল বানাবো, কিন্তু টক ডাল বানাইনি, এবার আমি টক ডাল বানাবো। তো কালকে একেবারে বানিয়ে আমিও খাবো, সবাইকে দেবো। আজকে ওদের জন্য আলাদা করে বানালাম না, লেবু আছে, লেবু দিয়ে খাবে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। অনেক বেলা, হ্যাঁ 1:35 বাজে, 1:30 বেজে গেছে। তো কেন দেরি হলো বলো তো? দেরি হলো এই কারণেই, যতদূর সকালে উঠেছি, বর যাওয়ার আগে একটু ঘরে ঝুল টুলগুলো ঝেড়ে দিয়ে গিয়েছিলো, আর আমি তারপরে উঠে স্নান করে পুজো দিয়ে গেছে, আর নিজের বাসি জামা কাপড়টা কেচে গেছে। তারপরে আমি উঠেছি, উঠে আজকে যদি পয়লা বৈশাখ, প্রতি পয়লা বৈশাখে আমি নতুন বেড কভার পাতি, নতুন বেড কভার কিনেছিলাম কালকে, কাল না পরশু দিনকে বেরিয়েছিলাম, কিনেছিলাম। তো সেই বেড কভার পাতলাম, মানে বেড কভার চেঞ্জ করা, পাতা, পিলো কভার পরানো, বাসি ঘরের কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, মোছা, নিচের ঘরেও আজকে বেড কভার চেঞ্জ করেছি, মানে অনেক কাজ করেছি। আর কালকে আমি যেহেতু পয়লা বৈশাখ, ছাদটা অনেকদিন ধরে নোংরা হয়েছিল, আজকে ছাদটাও কালকে পরিষ্কার করে ঝাড় দিয়েছি, পরিষ্কার হয় ছাদটা গেলে দেখবে খুব ভালো লাগে। তারপর নিচে আজকে বাড়িটা পুরো পাতা পড়ে ভর্তি, সেটাও আজকে ঝাড় টাড় দিয়েছি। নিচে একটা অ্যালোভেরা গাছ ছিল না, অ্যালোভেরা গাছটা হঠাৎ করে দেখি পড়ে গেছে কিরম ভেঙে, মানে মূলটা আছে, সেই গাছটা আবার পুঁতেছি। তো অনেক কাজ করেছি আজকে, প্রচুর কাজ টাজ করে তারপরে এই সমস্ত কাজ করে তারপরে আমি স্নান টান করে এসে একটু ব্রত কথা পাঠ টাট করে তারপরে আমি সেই অশোক ষষ্ঠী যা খেতে হয় খেলাম, মুগ কড়াই মুগ আর ওই অশোক ফুল খেয়ে দিয়ে তারপরে এই মাত্র জামা কাপড় সকাল থেকে কাচা জামা কাপড় মেলে আসলাম। আর জানলার পর্দাগুলো আগের দিন ওর বাবা মানে আমার বরই কেচে দিয়েছিল, আজকে দরজার পর্দাটা চেঞ্জ করে লাগিয়ে দিয়েছি, দিয়ে নতুন মানে পুরোনোটাই মানে কাঁচাটা লাগিয়ে দিয়ে ইউজটা যেটা সেটাও কেচে দিয়েছি, সে মেলে আসলাম, এই মাত্র জাস্ট মেলে আসলাম। আর ডালটা সিদ্ধ হচ্ছে, রান্নাতে বেশি সময় লাগবে না। ছেলেকে এই মাত্র খেতে দিয়েছি, ওকে আমি ইপ্পি করে দিয়েছিলাম।
দিব্যি খেয়েছে, দেখো এখন এখানে বাটিটা পড়ে আছে, এই যে ধুইনি, ধোয়ার সময় পাইনি, ধোবো। তো ইপ্পি করে এখানে আছে, ধোবো সব। এবারে এই দেখো বেড কভারটা পেতেছি, তোমার দেখিয়ে দিই বেড কভারটা কেমন হয়েছে বলো। আমার তো একটু আমি ডিপ কালারের ওপর নিয়েছি এই কারণে, কারণ না সারাদিন তো মোটামুটি আমাদের বেডের ওপরেই বসা হয়, তো বেডের ওপর বসার জন্য না বেডটা খুব নোংরা হয়। যদিও আমার লাইট কালার পছন্দ, লাইট কালার ভালো লাগে, তো রঙটা খুব একটা খারাপ না, দেখো ভালোই লাগছে। কিন্তু ক্যামেরা একটু অন্যরকম আসছে, কিন্তু বেশ, হ্যাঁ এটা রোদ্দুর পড়ছে জানলা দিয়ে, তো ওখানে এরকম লাগছে। তো বালিশের কভারটা পেতেছি, শুধু পাশ বালিশের কভারটা হয়নি, পাশ বালিশের কভারটা হয়নি, ওটা দেখি অন্য একটা কভার আমার কাছে আছে, হয়তো একটু লাল সাদা লালের উপর, সেটা দেবো। আর মাসিও একটা বেড কভার কিনে পাঠিয়েছিল পিলো কভার সমেতই, সেটা আর পাতিনি, সেটা বললাম মাসিকে পুজোর সময় পাতবো। ওটা খুব লাইট সাদার উপর, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখ গরমে দেখছো ওরা এখন দুজন এখানেই শুয়ে থাকে, আর আমার ছেলে খেলা করছে। আর আমার ছেলেকে দেখো পয়লা বৈশাখে নতুন জামা পরিয়েছি, এই যে। আর মাসিও দিয়েছে ওকে একটা নতুন জামা, সেটা তো আজকাল পরাবো না। আমি সেই শান্তিনিকেতন যাওয়ার সময় পাঞ্জাবি কিনেছি, আজ পাঞ্জাবিটা সন্ধ্যাবেলা ওকে পরাবো। আমি যে কুর্তি কিনেছিলাম সেটা আমি পরবো, বরকে যে শার্ট কিনেছিলাম সেটা আজকে বিকেলবেলা পরবো, বিকেলবেলা পরে আর মেলায় যাবো আজকে। তো চলো অনেক বকবক করলাম। পয়লা বৈশাখে আমিও প্রতিবার নতুন জামা কাপড় পরি, কিন্তু এবার আর কেনা হয়নি আর পরা হলো না। আর যদি পয়লা বৈশাখ দেখো, ওই জন্য দেখো আজকে একটু সোনার কানের দুল পার করে পরলাম, টিপ করেছি, একটু সাজুগুজু করেছি। পয়লা বৈশাখ বলে কথা বলো, নতুন বছর এরকমভাবে থাকতে কেমন লাগে না? আর বলে না বিপদ যখন আসে একেবারে একা আসে না। তো আমাদের টিভিটা তোমরা নোটিস করো, টিভি দেখি না, টিভিটা খারাপ হয়েছে আজকে 4 মাস হয়ে গেল, খারাপ হয়ে পড়ে আছে। তো আমি যে ফোনে একটু সকাল থেকে একটু গান শুনবো, পয়লা বৈশাখে গান আমি শুনি, রবীন্দ্রসঙ্গীত শুনবো, তার উপায় নেই, নেট শেষ হয়ে গেছে, তো গান শুনতে পাচ্ছি না। তো রেডিওতে শুনবো, রেডিওটা দুদিন আগে রেডিওর চার্জারটা খারাপ, রেডিও চার্জ নিচ্ছে না, রেডিওটা গেছে ব্যাস। তো সারাদিন আমি গান টান কিছু শোনা হচ্ছে না। আর আশেপাশে তো কোনো গান বাজছেই না, মানে এখানে অন্য কোনো হুজুর হলে সারাদিন হিন্দি গান, এই গান সেই গান বাজে। যে পয়লা বৈশাখ এখানে সবাই বাঙালিরাই থাকে, একটা কারোর বাড়ি থেকে আমি কোনো গানের আওয়াজ পাচ্ছি না, জানি না, মনে হচ্ছে যেন এখানে শোক চলছে। একে রবিবার সব চুপচাপ শান্ত শিষ্ট হয়ে আছে। দিন দিন যাচ্ছে, মানুষের মানসিকতা চেঞ্জ হচ্ছে, সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের ছোটোবেলায় পয়লা বৈশাখে অন্যভাবে কাটাতাম, বাড়িতে অন্যভাবে কাটাতাম, মানে গান ফান আনন্দ অনেক কিছুর মধ্যে দিয়ে, মানে আমার বেড়ে ওঠার অন্যরকম পরিবেশ, তো এই পরিবেশগুলোকে ঠিক মানিয়ে নিতে পারি না, অসুবিধা হয়। তা আমি চেষ্টা করি আমি যে ছোটোবেলায় মানুষ হয়েছি সে পরিবেশের মধ্যে ছেলেকেও দিতে, তো দেখা যাক কী হয়। দেখো এত বকবক করছি, 5.5-6 মিনিট আমি তোমার সাথে এখানেই বকবক করলাম। যাই না তোমার ব্লগটা দেখবে কিনা, তোমাদের ভালো লাগবে কিনা, ভাববে এই 6 মিনিট ধরে কে বকবক শুনবে। যাই হোক অনেক কিছু কথা বলে ফেললাম। তো চলো রান্নাবান্না সারি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
জল দেওয়া কমপ্লিট গেছে? আচ্ছা, এসছি, সন্ধে হতে যায়, 6টা বাজতে যায়। এই কটা মেলা ছিল, এগুলো তুলবো। আবার কি বেল বাজায়, দাঁড়াও কি বেল বাজাচ্ছে, তুমি দাঁড়াও আমি আসছি, নামবে না আমি আসি, কে এসছে দেখি। চলো বাবা, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে। একজন সাহায্য চাইতে এসেছিল, একজন ভদ্রমহিলা এসেছিল, মাঝবয়সী ভদ্রমহিলা এসেছেন সাহায্য চাইতে। একতলা তিনতলা থেকে একতলা, একতলা থেকে তিনতলা এলাম। বলছে ঝাড়খণ্ডে বাড়ি, বাড়িঘর সব ভেঙে চুরে গেছে। ছেলে আর মাকে নিয়ে এখানে স্টেশনে আছে, ফুটপাত নতুন এসছে, কাজ বাজ কিছু নেই, কারণ জোগাড় যন্ত্র তো করবে, সাহায্য চাইতে এসছে, সাহায্য দিলাম। যদিও ভয় করে আজকাল সব এরকম সাহায্যের নামে সব ঢুকে আসে বাড়িতে। তো সন্ধ্যেবেলা এসছে, একটু সাহায্য চাইতে এসেছিলো, তাই গেলাম, দিয়ে আসলাম, একটু কথা কথা বললাম। স্বামী নেই, স্বামী ছেড়ে পালিয়ে গেছে, তো যা হয় আর কি, স্বামীরা দেখে না, স্বামীরা ছেড়ে পালিয়ে যায়। তারপর যা ছেলে আর মাকে নিয়ে এখন স্টেশনে আছে, কাঠ ফাট কিছু নেই, কোনো কিছু নেই যে কিছু করবে। ওই বলে এলাম একটু কিছু করা টরার জন্য। এইভাবে তো আর ভিক্ষে করে বা সাহায্য নিয়ে তো আর সারা জীবন চলতে পারে না। তো যাই হোক, দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো ছাদটা দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার করেছি, দেখো পুরো কালকে পরিষ্কার করেছি ছাদটা একদম। ওই প্লাস্টিকে সব ময়লা তুলে রেখেছি, প্লাস্টিকটা ফেলতে হবে। আর দেখো পুরো ছাদটা পরিষ্কার। ছেলের গাছে জল দেওয়া হয়ে গেছে, ছেলে খেলছে, অনেকক্ষণ এসছে, বিকেল আগে ঘুমায়নি, অনেকক্ষণ খেলাধুলা করেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার আমি যাবো সন্ধে, সব শাঁখ বাজছে বাড়িতে, গিয়ে সন্ধে দিই, 6টাই বাজে, সন্ধে দিই, সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে বেরোবো। যখন বেরোবো তখন তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করবো। আজকের ব্লগটা তোমরা দেখতে খুব বোর হবে, এমনিতে তোমরা ব্লগ দেখোই না। আজকে সারাদিন শুধু আমার মুখ দেখেই তোমাদের চলে যাবে, শুধু সারাদিন শুধু আমার মুখ। তো চলো সন্ধে গিয়ে দেখিয়ে।
দুদিন তিন দিন গেলে তারপরে একটু কনফিডেন্স আসবে।
তো সন্ধে টন্ধে দিয়ে দেখো এখানে আমি একটু পকোড়া ভেজে নিচ্ছি, একটু খাবো, একটু খিদে পাচ্ছে। আমি তো বাইরে কোথাও আজ কিছু খাবো না, তো এখানে একটু পকোড়া ভাজছি। তো আর এদিকে চা করে নিয়েছে বড়, এই যে চা খাচ্ছে। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের জামা আমার বরের। জামাটা ভালো লাগছে তোমার?
আমার তো ভালো লাগছে। তোমাদের কেমন লাগে একটু আমাকে জানাবে জামাটা। তোমাদের সুন্দর লাগছে দেখতে।
ভালোই লাগছে। আর হ্যাঁ, এটা পরো না এরকম কিছু। আর তাতাই ছেলে এদিকে আছে, এই যে কই। আর এই হচ্ছে ছেলের পাঞ্জাবি, যেটা কিনেছিলাম, এই সুন্দর পাঞ্জাবিটা। দাঁড়াও দাঁড়াও, চুপচাপ দাঁড়াও, পাঞ্জাবিটা দেখাই একটু। ও মেলায় যাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে আছে। এত সুন্দর এই লেখাটা, রামছাড়া ওই রাঙামাটির পথ।
তো আরও কয়েকটা, এখন মনে হচ্ছে আরও কয়েকটা কিনলে বেশ ভালো হতো। চলো, আর আমার যেটা আছে সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমার, এইটা হচ্ছে আমার কুর্তি। এর সাথে দেখি পার্পেল কালার বা ইয়েলো কালারের লেগিংস দিয়ে পরবো। তো চলো রেডি হয়ে বেরোই এবারে।
এটা বাদ দিয়ে।
হ্যাঁ, ওই সেটটা, শুধু সেটটা, শুধু এই সেটটার মধ্যে সব আছে, উনুন, গ্লাস, বাটি। গ্লাস ভালো দেখে একটা দিন না। পছন্দ হয়েছে? হ্যাপি? আর নেবে না তো খেলনা? ঠিক আছে, আর কোনো খেলনা হবে না, চলো।
একাডেমির নৃত্যানুষ্ঠান আরম্ভ হবে। তার আগে আমরা 1431 সালকে কয়েকটি কথার মাধ্যমে বরণ করে নিই। আজ পয়লা বৈশাখ, বাংলা।
তো বন্ধুরা এখন বাজে রাত 11টা বাজতে 10। আর দেখো আমাদের ডিনার নিয়ে বসে পড়েছি। ছেলে বায়না করলো আমাকে খাইয়ে দিতে হবে, তো ওকে আগে খাইয়ে দিচ্ছি। আজকে ডিনারে আছে লুচি আর আলুর দম, লুচি আর আলুর দম, আর সাথে মিষ্টি রসগোল্লা আছে।
কি খাচ্ছি? হুম।
ছেলে হয়তো খাবে না, ছেলে খেলে ছেলেকে পরে দেবো। তোকে লুচি খাইনি, তারপর আমি খেতে বসবো। আর এদিকে বর খাচ্ছিলো, বর খাচ্ছে, বললাম ব্লগটা শেষ করা হয়নি, ব্লগটা দাও শেষ করে নিই। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রইলো। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকে বলে থাক, গুড নাইট, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? চলো।